আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রক্তজবা ভক্তরামের নৌকো শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি ভক্তরাম সেই নৌকো সস্তা দামে বিক্রি করে শক্তিনাথ বাবু কিনে নেন শক্তিনাথ আর মুক্তিনাথ দুই ভাই যে পাড়ায় থাকেন তার নাম জেলে বস্তি তাঁর বাড়ি খুব মস্ত সামনে নদী পিছনে বড় রাস্তা তাঁর দারোয়ান শক্তু সিং আর আক্রম মিশ্র রোজ সকালে কুস্তি করে শক্তিনাথ বাবুর চাকরের নাম অক্রুর তার বড় ছেলের নাম বিক্রম ছোট ছেলের নাম শত্রুনাথ শক্তিবাবু তার নৌকো লাল রং করে নিলেন তার নাম দিলেন রক্ত জবা তিনি মাঝে মাঝে নৌকোয় করে কখনো তিস্তা নদীতে কখনো আত্রাই নদীতে কখনো ইচ্ছামতিতে বেড়াতে যান একদিন অঘ্রাণ মাসে পত্র পেলেন বিপ্র গ্রামে বাঘ এসেছে শিকারে যাত্রা করলেন সেদিন শুক্রবার শুক্লপক্ষের চন্দ্র সবে অস্ত গেছে আক্রম বন্দুক নিয়ে চলল আর দুটো বল্লম ছিল সিন্ধুকে ছিল গুলি বারুদ নদীতে প্রবল স্রোত বেলা যখন দুই প্রহর নৌকো নন্দগ্রামে গ্রামে পৌঁছল রৌদ্র ঝাঁ ঝাঁ করছে এক ভদ্রলোক খবর দিলেন কাছেই বন্দিপুরের বন সেখানে আছে বাঘ শক্তিবাবু আর আক্রম বাঘ খুঁজতে নামলেন জঙ্গল ঘন হয়ে এলো ঘোর অন্ধকার কিছু দূরে গিয়ে দেখেন এক পুরো মন্দির জনপ্রাণী নেই শক্তিবাবু বললেন এইখানে একটু বিশ্রাম করি সঙ্গে ছিল লুচি আলুর দম আর পাঁঠার মাংস তাই খেলেন আক্রম খেলো চাটনি দিয়ে রুটি তখন বেলা পড়ে আসছে গাছের ফাঁক দিয়ে বাঁকা হয়ে রৌদ্র পড়ে প্রকাণ্ড অর্জুন গাছের উপর কতগুলো বাঁদর তাদের লম্বা ল্যাজ ঝুলছে শক্তিবাবু কিছু দূর গিয়ে দেখলেন একটা ছোট সোঁতা তাতে এক হাঁটুর বেশি জল হবে না তার ধারে বালি সেই বালির উপর বড় বড় থাবার দাগ নিশ্চয়ই বাগের থাবা শক্তিবাবু ভাবতে লাগলেন কি করা কর্তব্য অঘ্রাণ মাসের বেলা পশ্চিমে সূর্য অস্ত গেল সন্ধ্যা হতেই ঘোর অন্ধকার কাছে তেঁতুল গাছ তার উপরে দুজনে চড়ে বসলেন গাছের গুঁড়ির সঙ্গে চাদর দিয়ে নিজেদেরকে বাঁধলেন পাছে ঘুম এলে পড়ে যান কোথাও আলো নেই তারা দেখা যায় না কেবল অসংখ্য জোনাকি গাছে গাছে জ্বলছে শক্তিবাবুর একটু নিদ্রা এসেছে এমন সময় হঠাৎ ধপ করে একটা শব্দ হওয়াতে চমকে জেগে উঠলেন দেখলেন কখন বাঁধন আলগা হয়ে আক্রম নিচে পড়ে গেছে শক্তিনাথ তাকে দেখতে তাড়াতাড়ি নেমে এলেন হঠাৎ দেখেন কাছেই অন্ধকারে দুটো চোখ করছে কি এ তো বাঘের চোখ বন্দুক তোলবার সময় নেই ভাগ্যের দুজনের কাছে দুটো বিজলি বাতির মশাল ছিল সে দুটো যেমনি হঠাৎ জ্বালানো ওমনি বাঘ ভয় দৌড় দিলে সে রাত্রি আবার দুজনের গাছে কাটলো পরের দিন সকাল হলো কিন্তু জঙ্গলের মধ্যে রাস্তা মেলে না যতই চলে জঙ্গল বেড়ে যায় গায়ে কাঁটার আঁচড় লাগে রক্ত পড়ে ক্ষিদে পেয়েছে তেষ্টা পেয়েছে এমন সময় মানুষের গলার শব্দ শোনা গেল একদল কাঠুরিয়া কাঠ কাটতে চলেছে শক্তিবাবু বললেন তোমাদের ঘরে নিয়ে চলো রাস্তা ভুলেছি কিছু খেতে দাও নদীর ধারে একটা ঢিবির পরে তাদের কুঁড়ে ঘর গোল পাতা দিয়ে ছাওয়া কাছে একটা মস্ত বট গাছ তার ডাল থেকে লম্বা লম্বা ঝুড়ি নেমেছে সেই গাছে যত রাজ্যের পাখির বাসা কাঠুরিয়ারা শক্তিবাবুকে আর আক্রমকে যত্ন করে খেতে দিলে তাল পাতার ঠোঁয়ায় এনে দিলে চিঁড়ে আর বনের মধু আর দিলে ছাগলের দুধ নদী থেকে ভাঁড়ে করে এনে দিলে জল রাত্রে ভালো ঘুম হয়নি শরীর ছিল ক্লান্ত শক্তিবাবু বটের ছায়া শুয়ে ঘুমলেন বেলা যখন চার প্রহর তখন কাঠুরিয়াদের সর্দার পথ দেখিয়ে নৌকোয় তাদের পৌঁছিয়ে দিলে শক্তিবাবু দশ টাকার নোট বের করে বললেন বড় উপকার করেছ বকশিস লও সর্দার হাত জোর করে বললে মাফ করবেন টাকা নিতে পারবো না নিলে অধর্ম হবে এই বলে নমস্কার করে সর্দার চলে গেল